জলদাপাড়া অভয়ারণ্য, দুটো হাতির পিঠে আমরা ৮ জন। এই ভিডিওতে আপনাদের দেখাবো যে ঠিক কি ঘটেছিল আমাদের সঙ্গে, কি ঘটল হাতির পিঠে বসা অবস্থায়, এবং আমাদের সঙ্গে যে ঘটনা ঘটল, কিভাবে আমাদের আক্রমণ করলো গন্ডার, সমস্তটাই একটা অদ্ভুত অভিজ্ঞতা আমাদের কাছে। হয়তো এই গোটা ভিডিওর মধ্যে দিয়ে আপনি সেই অনুভূতি বা সেই ভয়ঙ্কর পরিস্থিতি অনুভব নাই বা করতে পারেন, কারণ যারা সেই পরিস্থিতির মুখোমুখি হন একমাত্র তারাই বুঝতে পারেন কতটা ভয়ঙ্কর ছিল আমাদের সেই দিনটা। আসুন জার্নি উইথ বোসের আজকের ভিডিওতে সেই গোটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। জলদাপাড়া অভয়ারণ্যে ঠিক কি ঘটল আমাদের সঙ্গে। এমনই এক কুয়াশা মাখা সকালে আমরা শুরু করেছিলাম আমাদের যাত্রা। আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন বা এই ভিডিও প্রথমবার দেখছেন তাদের জানিয়ে রাখি, আমরা গতকালই এসে উঠেছি চিলাপাতার জঙ্গলে। সেখানে রয়েছি চিলাপাতার ডেনে। বেডটি খেয়েই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। এই কুয়াশা মাখা সকালে তখন সবেমাত্র সূর্যিমামা উঁকি মারছে। আমরা চলেছি জলদাপাড়ার শালকুমার গেটে। সেখান থেকে শুরু হবে আমাদের হাতি সাফারি।
আমরা যেহেতু তন্ময়দার গাড়িতে এসেছি তো স্বাভাবিকভাবে রাস্তা খুব একটা চিনি না, কারণ আমাদের ড্রাইভার দাদা যিনি রয়েছেন তিনিও রাস্তা চেনেন না। শালকুমারটা এখান থেকে কত দূর আমাদের একটা মানে জিপিএস আইডিয়া দিয়েছে, কিন্তু রাস্তা ঠিকঠাক আমরা বুঝতে পারছি না। আশা করি ঠিকঠাকই পৌঁছে যাব। যদিও সাফারি টাইম 7:30, এখন 7টা বাজে, কিন্তু তার আগে বেশ কিছু মানে অফিসিয়াল ওয়ার্ক যেগুলো থাকে, আশা করি আমরা তাড়াতাড়ি পৌঁছবো। যদি না পৌঁছোই সুনীলদা দায়ী থাকবেন হাতি না চড়তে পারার জন্য। না, হাতি নিজস্ব টাইম ছাড়া কিন্তু আমাদের অ্যালাউ করবে না। 7:30 থেকে একটা যদি এদিক ওদিক হয়ে যায় হাতি কিন্তু রিজেক্ট করে দেবে।
আমরা ঠিক টাইমে পৌঁছে যাব আশা করছি।
হ্যাঁ, হাতির মাহুত বলবে তো 7:30 বাজে সুনীলকে ফেলে দে। অনেক খোঁজার পর শালকুমারে এসে পৌঁছেছি। শালকুমারে এখন এখানে আমাদের পারমিশনের ব্যাপারে দাদা পারমিশনে শুধু আমাদের ই লাগবে, আইডি কার্ড লাগবে।
ID card.
আচ্ছা, আইডি কার্ড লাগবে, আর আমাদের তো আগে থেকে করানোই আছে।
হ্যাঁ, না, একটু ফিল আপ করতে হবে।
ফিল আপটা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ফাইন, ফিল আপটা করে নিতে হবে।
ফিল আপ করে দেন।
এক পুরো নাম লিখতে হবে সবার।
হ্যাঁ, এইখানে আপনার নাম দেন, অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দেন।
হ্যাঁ, এটা হচ্ছে জলদাপাড়া, এটা হচ্ছে জলদাপাড়া অ্যাকচুয়ালি মেইন, এটা কিন্তু জলদাপাড়া ইস্ট রেঞ্জ। আমরা এই যে শালকুমারী, এখান থেকে যদি আপনি হাতি সাফারি করেন, দেখুন জলদাপাড়া 0, হাতি ওই যে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে হাতি সাফারি করার যেটা সুবিধে বললাম যে এখানে কিন্তু প্রচণ্ড নিরিবিলি, আর এখান থেকে আপনি অফলাইনে বুকিং করতে পারেন। এখানে 4টে হাতি রয়েছে, আপনি অফলাইনে এসে বুক করতে পারেন, সেটা সুবিধে রয়েছে। আপনি যদি জলদাপাড়া মাদারিহাট থেকে করেন তাহলে সেখানে কিন্তু আপনাকে অনলাইনে বুকিং করতে হয়, এখানে অফলাইনে বুকিং করা যায়। হাতির অপেক্ষায় আমরা ছিলাম, সেই হাতি অলরেডি এই যে আসছে।
যে হাতি বাবাজির অপেক্ষায় আমরা ছিলাম সেই হাতি বাবাজি এবার আমাদের সামনেই। দেখুন, হাতি নিয়ে মানুষের মনে অনেক কনসেপ্ট রয়েছে। অনেকেই বলবেন elephant safari, এটা তো অ্যানিম্যাল ক্রুয়েলটির মধ্যে পড়ে। দেখুন, বিষয়টা যে আমি ভাবিনি তা কিন্তু নয়। এই শালকুমারে আসার আগেই এই বিষয়টি নিয়ে আমি জলদাপাড়া কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলাম। তারা আমাকে পরিষ্কার বলেছিলেন যে দেখুন, একটি 2 থেকে 3 হাজার কিলো হাতির জন্য 4 জন মানে ওই 250 কিলোর ওয়েট খুব একটা সমস্যার নয়। আর দ্বিতীয় সবচেয়ে বড় কারণ, এই হাতিগুলো মানে এত হাতি রয়েছে জলদাপাড়ায়, এই কুনকির জন্য টন টন খাবারের ব্যবস্থা করতে হয়। এত খাবারের পয়সা সরকার অ্যালট করে না। তাই এই হাতিরা যেমন নিজেদের খাবার খুঁজে নেয় জঙ্গলে গিয়ে, ঠিক তেমনই তাদের রেশনের জন্য এই যে আমরা আসছি পয়সা দিয়ে সাফারি করছি, সেই পয়সাতেই তাদের খাবার ব্যবস্থা হয়। ব্যাপারটা শোনার পর আমারও মনে হয়েছিল যে দুটো দিকই একবার ভেবে দেখা উচিত।
এই মুহূর্তে আমি এলিফেন্ট টাওয়ারের মাথায় দাঁড়িয়েছি, মানে এখান থেকে হাতির পিঠে চড়তে হবে। হাতি তো রয়েছে আমার পেছনে, আর আরেকটা হাতি আসবে, মানে দুটো হাতি, এখানে দুটো হাতিই রয়েছে। দুটো হাতিতে 4 4 8 জন হয়। তাহলে ওই হাতিটা ওই যে আমি দেখতে পাচ্ছি আসছে পেছনে, আর তারপরে আমরা বেরোবো। 7:30 টাইম, যদি একটু লেট হয়ে গেছে। 1 ঘন্টার এখানে সাফারি হয়, আর যদি আপনি জিপে করেন তাহলে 1.5 ঘন্টার। এখানে জিপ সাফারি তো হয়, জিপসি সাফারি এখানেও তো হয়, 1.5 ঘন্টার হয়। হাতি এসে গেছে, হাতির পিঠে আবার বসবে।
চারজন চারজন করে আসে তো।
হ্যাঁ, চারজন চারজন।
অবশেষে এলো সেই ক্ষণ যখন আমরা হাতির পিঠে চড়ব। আমাদের জন্য দুটো হাতি বরাদ্দ করা হয়েছে। একটি হচ্ছে 55 বছর বয়সী মেনকা, অন্যটি হচ্ছে ললিতা, ওর বয়স 25 বছর। মহিলা কুনকি হাতি দিয়ে সাফারি করানো হয়, পুরুষদের নেওয়া হয় না, কারণ পুরুষ মানুষ একটু বেগতিক হয় ওই আর কি, যখন তখন বিগড়ে যেতে পারে। আর এই যে হাতির পিঠে যে বসার জায়গা, একে বলা হয় হাওদা। আমরা এই হাওদা সম্পর্কে আগে কখনো আলোচনা করিনি। গতকালের ভিডিওতেই দেখিয়েছিলাম যারা এই হাওদা বানান তাদের মধ্যে একজনের সঙ্গে আমাদের আলাপ হয়েছিল, আর এই হাওদাই আর কিছুক্ষণের মধ্যে আমাদের জন্য জীবন মরণের কারণ হয়ে উঠেছিল।
একটু আছে কিন্তু। এবার আমার বসার পালা,
ব্যাস, ওই পিঠ তো লেগে আছে, আবার কি
এগিয়ে যাও বাবা। এবার
এগিয়ে তো কাত হয়ে যাচ্ছে তো সব কিছু।
তোর তো তুই না সরলে কি করে বসবো?
বস বস বস, ওরে বস না, তুই পাঁচে ঠেকা। হ্যাঁ, ওই যে হাতি ব্যালেন্স চলে গেছে। হ্যাঁ, মাথা নিচু করেন। হ্যাঁ, মাথা নিচু করেন,
ব্যাগ আটকেছে, আরো নিচু।
হ্যাঁ সরাবেন, পড়ে না যায়।
পড়বি না রে, হাতির পিঠে বসছিস, ভয় পাচ্ছিস কেন?
এইবার
হাতি পড়ে গেল, তুই পড়ে গেল, এবার কিন্তু সর না একটুখানি,
আর ছেলে তো ইয়ে হয়ে যাবে,
আমি বসতে পারছি না।
আমি চলে যাবো তো।
দাঁড়া দাঁড়া বল, দাঁড়া বল, যা।
ওটা ওনাকে দিন, দাও, ওনার হাতে দাদা।
আমি না বিক্রমজিৎ চালা এমন করে বসছে না, তুই এরকম ভয় পাচ্ছিস কেন?
আরে আমি তো কাত হয়ে আছি, বুঝতে পারছি না। আমি ভয়।
হাতি এটা, এটা ই নয় যে ভেঙে পড়ে যাবে।
আমার তো কেমন মনে হচ্ছে একটা ভালো লাক্সারি সিটে আছে, পিঠেও নরম নরম লাগছে।
কিন্তু আমারটা না একদমই বিচ্ছিরি লাগছে।
আচ্ছা তোমার ব্যাগ আছে না পিছে? তাই
ব্যাগের থেকে বড় কথা আমি ব্যাগটা রাখবো কোথাও? ওই ভদ্রলোক তো আসলে
তুই কি মনে হচ্ছে তুই ঝুলে আছিস?
আমার মনে হচ্ছে ঝুলে আছি, ঝুলে আছি।
উঠে আছিস না ঝুলে আছিস মনে হয়?
ঝুলে ব্যাগ।
না, দেখ উঠে আছিস, তোর পিঠটা দেখ দেখা আছে, আর আমাদেরটা নিচু দেখ।
আচ্ছা আমি ওটা ধরছি, তুমি ব্যাগটা জায়গা করো।
বসা নিয়ে একটা সমস্যা, এটা আমরা প্রথমে বুঝতে পারিনি, আর এটাই আমাদের জন্য সবচেয়ে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বুঝতে পারছিলাম না আমাদের সঙ্গে ঠিক কী ঘটছে, যে কারণে আমরা একসঙ্গেই চারজন ঠিকঠাক বসতে পারছি না।
হাতির পিঠে চড়ার একটা ব্যাপার আছে, স্মুথনেসের একটা অভাব ফিল করছি।
হ্যাঁ পাবি, একটু
সেটা হচ্ছে যেহেতু হাতি উঠছে নিচ্ছে,
কাশফুল গাছ। কেউ কিন্তু সবাই হাতে একটা করে বুকে রেখে যায়, তুই নিচে পড়ে তোলার কিন্তু অপশান নেই।
আমরা এখন এই দিক দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকবো।
হ্যাঁ, বললে না নিচে হাতি দাঁড়া তুলে দিচ্ছি।
এটা হচ্ছে জঙ্গল। হাতি প্রথম কথা একটা ব্যাপার হচ্ছে পড়বে না, এটুকু আমি শিওর। মানে ও তো আর আমরা ব্যালেন্স করে বসতে হবে শুধু।
হাতির পিঠে ওঠার পর থেকেই একটা রোমাঞ্চ কাজ করে যাচ্ছিল। জঙ্গলের চারিদিকে আমাদের চোখ ঘুরছে, যাতে কোনো রকমের জন্তু জানোয়ার আমরা মিস না করে ফেলি। হাতির পিঠে অনেকটা উঁচুতে বসায় সবকিছুই পরিষ্কার দেখা যাচ্ছে। আপনারা জানেন জলদাপাড়া জাতীয় উদ্যানের অন্যতম আকর্ষণ এক সিংহ গন্ডার। আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় রয়েছে সেই গন্ডার। মাহুত আমাদের জানালো এই জঙ্গলের ভেতরেই কোথাও আনাচে কানাচে শাবক নিয়ে হয়তো অপেক্ষা করছে গন্ডার। আমাদের চোখ ঘুরছে চারিদিকে, তার সঙ্গে এক রোমাঞ্চকর পরিবেশ।
সামনে রাইনো আছে, সামনে রাইনো, গন্ডার আছে, এই যে সামনে গন্ডার ঢুকে যাচ্ছে ভেতরে, একটা বাচ্চা আছে।
জঙ্গলে ঢুকতে না ঢুকতেই গন্ডার দেখে নেয় সবাই, তখন আমরা চনমনে একেবারে।
পুরো একদম জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, পুরো একদম গাছ পাচ পাতা। রাইনোটা এখানে কিন্তু ছিল। মোটামুটি রাইনোটাকে আমরা একটু আগে দেখেছি, দুটো মানে একটা বাচ্চার সাথে ছিল রাইনোটা। রাইনোটা ভেতরে ঢুকে গেছে। এরকম অবস্থায় চেস করে ওরা, মানে যেহেতু ওভার প্রোটেক্টিভ হয়ে পড়ে। তো এটা পুরো কিন্তু একদম জঙ্গল, জঙ্গলের ভেতরে আমরা একদম মানে যা বলে গাছপালা।
গন্ডার যতটা শক্তিশালী ঠিক ততটাই ভয়ঙ্কর। যখন তখন হাতি দেখে তেড়ে আসতে পারে। এতটাই শক্তিশালী প্রাণী যে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। প্রথম গন্ডারটি দেখে নেওয়ার পর মনে মনে সেই ভয় কাজ করছিল যে এই গন্ডারটি আশেপাশে নেই তো। মাহুত বলল, আমরা এবার নাকি রাইনো ফিল্ডে এসে পড়েছি, মানে এখানে বড় গাছপালার সংখ্যা কম, এখানে অনেকটাই ফাঁকা জায়গা। রাইনো এই ধরনের জায়গায় থাকতে ভালোবাসে। আর এই কথা বলার পর পরই আমাদের সঙ্গে ঘটল এমন এক ঘটনা যে আমাদের সকলের গায়ের লোম খাড়া দিয়ে উঠল।
বাবা, খুব অবস্থা খারাপ,
আমার পিঠে হাতি করে গেছে।
ঝুলে গেছি।
এই দৃশ্যটা দেখার পর আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, কিন্তু jaldapara National Park এর ভেতরে আপনি হাতির পিঠে ঝুলে রয়েছেন, কারণ হাওদাটা ডান দিকে কাত হয়ে গেছে।
ওদি পানি ফেল। ব্যাগটা পড়ে গেছে ওখানে নিচে, ভয়ঙ্কর অবস্থা আমাদের, এটা হেলে গেছে, আমাদের নামতে হবে।
আমরা চারজন প্রায় হাতির পিঠ থেকে পড়ে যাচ্ছি এমন একটা পরিস্থিতি। সেখানে দুটো হাতিকে গায়ে গায়ে লাগিয়ে আবার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে এমন একটা জঙ্গলে যেখানে গন্ডার যখন তখন হামলা চালাতে পারে।
ও বসছেও না, হাতি বসছে না, জিনিসপত্র ভেঙেছে কিনা কি জানি।
আমি জানি এই ভিডিওটি দেখতে দেখতে সেই অনুভূতি আপনার কখনোই আসবে না যতক্ষণ না আপনি এই পরিস্থিতির মধ্যে পড়ছেন।
হাতিটাকে বসানোর চেষ্টা করছে, বসাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা এখানে।
আমাদের রক্ত হিম হয়ে যাওয়ার মতন পরিস্থিতি, মনে হচ্ছিল হয়তো নাও বাঁচতে পারি।
ও মাই গড, বস। আমাদের এটা নড়ে গেছে পুরো, মানে ঝুঁকে গেছি ওদিকে, এদিকে পুরো ব্যাগটা পড়ে গেছে ওখানে নিচে। কি ভয়ঙ্কর অবস্থা আমাদের, এটা হেলে গেছে, আমাদের নামতে হবে।
বাইট না বাইট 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 হ্যাঁ বাইট
ও বসছেও না, হাতি বসছে না,
বাইট
জিনিসপত্র ভেঙেছে কিনা কি জানি।
বাইট বাইট হ্যাঁ ভাই, ভাই পিছে ভাই, ভাই
হাতিটাকে বসানোর চেষ্টা করছে,
ভাই
বসাচ্ছে।
ভাই,
ভয়ঙ্কর অবস্থা এখানে।
ভাই
এই দেখুন হাতিটা, ও মাই গড, বস
ভাই
বাবা,
ভাই
ও বাবা গো,
ভাই
ও বাবা গো,
কাসার। দাঁড়ান দাঁড়ান, নামবেন না,
বডি টানতে হবে না
বাবা।
এই ছবি।
এদের তো, তোমাদের তো মানে আমাদের না প্রথম থেকে ডিসব্যালেন্স ব্যাপারটা। এই
হ্যাঁ ঠিক আছে।
মা গো, এটা তো এরকম লুজ হয়ে গেছে নাকি মালটা?
পিছন পিছন দিকে আসে তো।
বাবা পড়ে যাবো তো, পড়ে যাবো
না না পড়বেন না, পিছনে আসেন, পিছনে আসেন।
বাবা।
একসঙ্গে দুইজন যাবেন না, না একজন আগাবেন একজন ওইখানে থাকবেন, তাহলে কি হবে?
আচ্ছা তুমি সামনে থাকো,
উফ বাবা,
রেসপন্সটা ঠিক করো আগে,
ও দুটোর মধ্যে।
ব্যাগটা নেওয়া যাবে।
দেখ কি পাড়িয়ে দিয়েছে,
না না
একটু তো পাড়িয়েছে।
না, ওইটা আপনারটা একটু টাইম নিতে পারবেন সামন দিকে?
হ্যাঁ কুনাল, আমি তুলছি, তুমি
আপনি ভাবছেন হাতি বসে গেছে, ভয় কিসের, সব কিছুই তো সামাল দেয়া হচ্ছে। একটা রাইনো ফিল্ডের মধ্যে একটা এলিফ্যান্টকে বসিয়ে দেয়া কতটা ভয়ঙ্কর আপনাদের ধারণায় নেই। রাইনো যদি চার্জ করে এই সময় হাতির কিচ্ছু করার থাকে না, হাতিকে পুরো ফালা ফালা করে দিতে পারে। কতটা ভয়ঙ্কর দৃশ্য তৈরি হতে পারে এই জঙ্গলের মধ্যে যদি এই পরিস্থিতি না আপনার সঙ্গে হয়, আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা আমাদের সঙ্গে হয়েছে, অন্য কারো সঙ্গে হতে পারত, কোনো মহিলা, কোনো বাচ্চা। তাই জলদাপাড়া কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বিষয়গুলো প্লিজ একটু মাথায় রাখবেন, এগুলো কোনো সাধারণ ঘটনা নয়।
ক্যামেরাটা গেল, ক্যামেরাটা গেল কুনাল। এ বাবা, এ পিছে পিছে পিছন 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 পিছনে পেছনে পেছনে, এ
বেরিয়ে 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 বেরিয়ে
এ বেরোবে কি করে? হ্যাঁ ক্যামেরা, ওর মধ্যে ক্যামেরা আছে।
পা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
না, একটুখানি একটুখানি কিছু হয়নি।
মাহুদ বলছেন আপনাদের বসার ভুল হয়েছিল। বসানোর ব্যাপারটা কারা দেখবে? অবশ্যই তাঁদেরই দেখার কথা, আমরা তো এই বিষয়ে অভ্যস্ত নই। তা যাই হোক, তর্কাতর্কি না করে অবশেষে ঠিক হলো এই হাতি থেকে একটু ওয়েট কমানো উচিত। কে আসবে? কার্তিকদাকে অনুরোধ করা হলো সে যেন আসে, কিন্তু তার বাহাতটা ভাঙা, সেই অবস্থায় কি কষ্ট করে তাকে আসতে হয়েছে এক হাতি থেকে আরেক হাতি, আর অন্যদিকে গন্ডারের ভয় তো রয়েইছে।
ওই যাচ্ছে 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 যাচ্ছে, দাঁড়া, দুজন যেও না।
এই দাঁড়া, এই আসছে কার্তিক, আসছে কার্তিক,
দাঁড়ান দাঁড়ান, কে আসবেন বলেন, একজন বলেন।
এই যে দাঁড়িয়ে আছে সে আসবে।
বেরিয়ে পড়েছে।
হ্যাঁ
কার্তিক দাঁড়াও,
এখানে পা না দিতে পারলে ছাড়।
হ্যাঁ, ধার ধার ধার, এইটা চলো একটু
না তুললে পর ঢুকতে পারবে।
আচ্ছা উঠে যাও তো, উঠে যাও। হ্যাঁ ঢোকেন, বসে যাও আগে।
বসে পড়ো, মাথা নিচে করো।
হ্যাঁ ব্যাগটা সারিয়ে দাও তো আগে।
ফাইনালি হাতিটা বসেছে।
ঘটনাটি যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে বলতাম না এটা একটা রোমহর্ষক অভিজ্ঞতা। এরপরেই আমাদের সঙ্গে যা ঘটল সেটা দেখলে বুঝতে পারবেন যে কেন আমরা এত ভয় পাচ্ছিলাম। সেটা বলার আগে বা সেটা দেখানোর আগে জানিয়ে রাখি, হাতি বাবাজি আমার ব্যাগটি নিজেই শুঁড়ে তুলে দেয়, যদিও খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, কারণ হাতির পাড়া ব্যাগের একদম কোনায় লেগেছিল। আর এরপর কি ঘটল, কতটা ভয়ঙ্কর হতে পারত বুঝতে পারবেন এই ভিডিও দেখলে।
আমরা তো কিছু জানি না, আমাদের তো নতুন অভিজ্ঞতা, আমাদের কাছে এসে এই যে এই দেখুন, ওখানে হাতির পিঠে আরো 4টে হাতি আসছে মোটামুটি, কিন্তু ওই হাতিদের সাথে কিছু হয়নি, আমাদের সাথে যা হওয়ার হলো। মানে আমি তো পুরো এরকম হয়ে গেলে, দেখেইছেন ভিডিওতে। এনিওয়ে, এটাও একটা এক্সপিরিয়েন্স।
অভিজ্ঞতা তো অবশ্যই, কিন্তু আমাদের সঙ্গে আরও যে কি কি হওয়ার ছিল এবার আপনাদের সেটাই দেখাবো।
একটা তো চাপ হয়েছে, আর হচ্ছে এইখানে নাকি গন্ডারটা এই হাতিটাকে দেখে আসছে।
গন্ডারটা দেখা যাচ্ছে?
গন্ডারটা যদিও দেখতে পাচ্ছি না।
না না, ওই ক্যামেরা আসছে না। এই আমার দিকে, আমার দিকে, আমার দিকে আছে একটু।
এই চলে আসছে, চলে আসছে, চলে আসছে, তাড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো, চার্জ করছে, চার্জ করছে গন্ডারটা। এই যে গন্ডারটা, ও মাই গড, গন্ডারটা, ও মাই গড।
এই গন্ডারটি সম্পর্কে আগেই অ্যালার্ট করেছিল আমাদের হাতির মাহুত। ওর বেশি কাছে যেতে বারণ করা হয়েছিল। ও নাকি হাতি এবং জিপসি দুটোকেই চেস করে। মুহূর্তের মধ্যে আমাদের হাতির সামনে চলে এলো এবং আমাদের দুটো হাতি হুঙ্কার করার পর গন্ডারটি জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু হৃদকম্পন তখন বেড়ে যাচ্ছে। হয়তো এই ভিডিওতে আমি সেটা বুঝিয়ে উঠতে পারছি না, কিন্তু এখনও অনেক কিছু বাকি ছিল। আপনার মনে হতেই পারে একটা গন্ডার কতটা ভয়ানক হতে পারে, হাতিও তো শক্তিশালী। আসলে হাতি গন্ডারকে ভয় পায় তখনই যখন গন্ডার হাতির পেছন দিক দিয়ে অ্যাটাক করে। পায়ে আঘাত করলে, হাতি বসে পড়লে হাতিকে ফালা ফালা করে দিতে পারে গন্ডার। এতটাই ভয়ঙ্কর এক শৃঙ্গ এই ভারতীয় গন্ডার।
নিস্তব্ধতা তৈরি হয়েছে, কারণ গন্ডারটা খুব ফেরোশাস। মাহুত দাদা বলছে,
ওই সময় আবার পাইছি, সকালবেলা আমি আসছি ছাড়ছি, ওই সময় পাইছি।
হ্যাঁ,
তখন তো আমার হাতিকে তাড়া করে না, অন্য গন্ডারকে তাড়া করছে।
ও অন্য অনেকটা ছিল।
ও কি এরকমই করে?
কিন্তু হাতির সঙ্গে গন্ডার পারবে না।
কিন্তু তোমাদের ফরেস্টে এখনো পর্যন্ত এরকম কোনো দুর্ঘটনা ঘটেছে?
না না, অন্য অন্য ইস্যুতে ঘটছে, কিন্তু ওই ইস্যুতে ঘটে নাই।
কোনোদিন হয়নি না?
আমরা ভেবেছিলাম ফাড়া কেটে গিয়েছে, কিন্তু মাহুত বলল না, আমরা যে পথে যাব গন্ডারটি সে পথেই গিয়েছে, ফের একবার অ্যাটাক করতে পারে। এই সংশয় নিয়েই আমরা এই রাইনো ফিল্ড থেকে ধীরে ধীরে জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম।
ওই তো জিপ যাচ্ছে, জিপটার জন্য এগিয়ে গেছে, গন্ডার ইতিমধ্যে এগিয়ে গেছে। মানে কোনো
জানি না কোথায় আছে।
এই তো আছে আছে
মাইল
সামনে না,
মাইল
সামনেই আছে।
গন্ডার তখন আমাদের দেখেই দ্রুত গতিতে তেড়ে আসছে। 55 বছর বয়সী মেনকা তখন শটান দাঁড়িয়ে, কিন্তু 25 বছর বয়সী ললিতা ভয়ে আমাদের নিয়ে জঙ্গলের মধ্যে দৌড় মারল।
সেই সেই ঘুম, সেই সেই মাইল, মার মার মার।
আপনারা ভাবছেন মারার কথা কেন বলা হচ্ছে? আসলে হাতির পিঠ দিয়ে বসে পাথর গুলতি দিয়ে মারা হয়, যাতে এই ধরনের আক্রমণ হলে তা থেকে বাঁচা যায়।
দাঁড়া দাঁড়া,
আমরা তখনও সবাই ভয় কাঁপছি। এরকম একটা পরিস্থিতি ফেস করবো আমরা ভাবতেও পারিনি। গন্ডারটি আওয়াজ করতে করতে জঙ্গলের ভেতর চলে গেল। মাহুতরা আলোচনা করে সিদ্ধান্ত নিলেন ওই পথে আমরা যাব না, তাই হাতি ঘুরিয়ে আবারও অনেকটা ঘাস জমির ওপর থেকে রাস্তায় যাওয়া হবে এমনই সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু তারপরও কি বিপদ কেটে গিয়েছিল?
এই দাঁড়া না রে, নামিবার দে।
এই আমার মাথা কেটে হয়ে গেল
এই হবে না, ওই যে এইখানে পুরো মারামারি করছি গন্ডার।
এই বাবা, তাই
এই যে না না,
হাতির সাথে নিচে
পাথর দিয়ে কি হয়?
ওই মারলে একটু
মারলো?
অনেকগুলো তো মেরেছে।
উনি মেরেছেন?
পাথর পড়ে যাচ্ছে নাকি তো?
আমরা কি অন্য রুট দিয়ে যাচ্ছি? আমরা রাস্তা বদলে ফেললাম।
ওই যে হ্যাঁ, আমরা রাস্তা বদলালাম তো, মানে অবশেষে আমাদেরই রাস্তা বদলাতে হলো।
এই ডেঞ্জারাস মালটা, ডেঞ্জারাস গন্ডারটা।
আমরা দুজন প্লাস আটজন, ও একা।
এখান দিয়ে একটু হলে বেরোনো, একটু হলে বেরিয়ে যেতাম। এই বাবা,
এই তো রোড তো এইখানে, জিপের রোড।
হ্যাঁ, আমরা একটুর জন্য আমাদের রাস্তা ঘুরিয়ে নিতে হলো, কারণ এই গন্ডারটা প্রচণ্ড ডেঞ্জারাস।
হাতিটা দৌড়ালো দেখলি কিরকম আমাদের হাতিটা দৌড়ালো,
ও আমাদের experience, my god, Jaldapara will be remembered.
এক গিয়ার নিয়ে সোজা দৌড়। এই প্রথম যে হাতি দৌড়াচ্ছে উল্টো দিকে,
ও ভাই, এইরকম অভিজ্ঞতা রিসেন্টলি অনেক হয়নি।
হাতি দৌড়াচ্ছে উল্টো দিকে, আমরা এরকম কাঁপছি।
তোমাদের এরকম অভিজ্ঞতা হয় মাঝে মাঝে? হয় না?
না না কম হয় এই আমরা
তবে এটা মানে রেয়ার হয় না? অনেকবার হয়েছে বাবা। কিন্তু এই হাতিটা ভয় পেলে কোনো বাচ্চা বলে ও একটু বেশি সাহস না? ওর সাহস অনেক বেশি, 55 বছরের অভিজ্ঞতা আছে ওর।
তাদের আমরা বসে সেই নিয়ে লড়াই হচ্ছে।
আমরা যার ভরসায় ছিলাম সেই বাবাধন তো লেজ গুটিয়ে পালিয়েছে।
পিছন দিকে
আমি কোনোদিন হাতিকে লেজ গুটিয়ে পালাতে দেখাইনি।
এদিকে পালায়নি, ও বুঝতে পারছে যে অ্যাটাকটা খুব জোরে হবে, ও ভাবছে যে না এর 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 সামনাসামনি করতে করাচ্ছে পালিয়ে যাওয়াটা বেটার, সেই জন্য পালাচ্ছে।
ও কি ভীতু, হ্যাঁ ও কি ভীতু, বাবার লেজ গুটিয়ে পোঁ পোঁ করে পালালো। এই বান্দাকে পরে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। কি যেন ওর নাম?
না ওর বয়সটা কম তো, ওর ওর অভিজ্ঞতা কম।
এ ওর নাম কি যেন? ললিতা না? ভাই রিমেম্বার্ড। পালানোর সিনটা দেখেছিস?
এবার রাস্তা দিয়ে যাবো এবার আমরা।
আমি তো মনে হয় মুখ থুবড়ে পড়বে মনে হচ্ছিল দেখে।
একটা বিপদ থেকে বাঁচার পর হয়তো এই ধরনেরই হাসি ঠাট্টা সম্ভব, কারণ আমরা বেঁচে গিয়েছি। কিন্তু তারপর আবার যা ঘটল।
আবার চার্জ করবে, চার্জ করবে, চার্জ করছে, চার্জ করছে, আবার আসছে, আবার আসছে,
কি রে ভাই,
এই আসছে, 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 এই ওদিকে, ওদিকে চলে যাচ্ছে,
দাঁড়া ওই দিক যাচ্ছে, ওই রাস্তার দিকে আছে, রাস্তার দিকে,
ওইদিকে চলে যাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এইদিকে, এদিকে ঢুকে গেছে, এখানে আসছে, এইখানে
এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, বেরোয়নি। রাস্তায় উঠে দেখা যাবে, ওটা উঁচু আছে ওখানটায়, ওই যে রাস্তা উঠছে, ওই যে রাস্তায় উঠেছে।
ওই যে উঠেছে, রাস্তায় উঠেছে, ওই যে রাস্তায় উঠে গেছে।
অনেকক্ষণ আমরা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে পড়লাম, কারণ মাহুতদের ভয় ছিল যদি পেছন দিক থেকে এসে গন্ডারটা অ্যাটাক করে তাহলে সমস্যা হতে পারে। আমরা শালকুমার গেটের যেখান থেকে উঠেছিলাম সেখানে অলমোস্ট পৌঁছেই গিয়েছিলাম। ফরেস্ট রেঞ্জারকে ফোন করা হলো, তিনি চলে এলেন বন্দুক নিয়ে। অবশেষে আমাদের এই ভয়ানক হাতি সাফারি শেষ হলো।
মানুষ একটা গন্ডার দেখার জন্য পাগলামি করে, আর আমরা গন্ডারে দু তিনবার তাড়া খেয়েছি। মাই গড, মাই গড, রীতিমতন ভয় লাগছিল। এখন তো ভয়টা কেটেছে হালকা। মানে এই এক্সপিরিয়েন্স সারা জীবন মনে থাকবে। জলদাপাড়া মানে জাস্ট অসম, অসম। আমরা অলরেডি পয়েন্টে পৌঁছে গেছি, নামবো এবার। আমাদের ম্যাডাম সাইজে কিন্তু দুজনই একই। এ দেখুন, বয়স কিন্তু 25 বছর বয়স। এ ভয় একদম প্যাঁ করে পালিয়ে গেছে।
কিছু বলবে না তো?
হাতি সব কিছু জানে।
Thanks বাবা।
কি হয়েছে মামা, ভয় পেয়েছো কেন? ওরে বাবা, তা ভয় পাচ্ছ কেন তুমি এত? আহারে কি মিষ্টি। এই তোমার হাতিটাকে হাত বলতে পারি? ও অতটাই করে না। Thank you so much, thank you. ও একটুই আছে না?
এখনো আসতে পারছিস না যদি একা ওটার সঙ্গে যেতিস।
Thank you, thank you, thank you, thank you. একটা ছবি তো তোল, সবাই দাঁড়া।
দাঁড়া সবাই মিলে, সবাই দুটো হাতির সঙ্গে দাঁড়ানো, সবাই দাঁড়া, দুজনে দাঁড়াও, তোমরা দুজনে এক পাশাপাশি।
Thank you so much. ওর নামটা কি জানো? মেনকা। ও
এইবার সবাই মিলে যারা ছবি তুলে সবাই মিলে দাঁড়াও দুটোর সঙ্গে, ওদেরকে ছেড়ে দাও।
মেনকা, thank you Menaka. হ্যাঁ কি বলছিলে?
গন্ডার, বাইসান, হাতি প্রতিদিন।
রেগুলার পাও? কোনোদিন চার্জ করেনি?
না না, আমি দেখি যখন দিকে এত এত তফাৎ থাকি, তারা করছে।
কোনোদিন তাড়া করে নাই? করেছে তো লাইফ রিস্ক আছে তো, মারা যেতে পারে তো।
হ্যাঁ, লাইফ হ্যাঁ, কোনো তা করলে ধরলে তো মারাই যাবো, কোনো কথাই নেই।
কদিন আগে তো মারা গেছে শুনেছি
হ্যাঁ, এই এক মাস আগে মারা গেছে গন্ডার মারছে,
গন্ডার। এই দেখুন, এই হচ্ছে জঙ্গল, আর এখান থেকে লোকজন আসেন। মানে এটা সত্যি আপনাদের, আপনি জিনিসপত্র নিয়ে আসছেন, এক্স্যাক্টলি আমি বুঝতে পারছি যে খুব ডিফিকাল্ট এটা আপনাদের জন্য। তুই যে কথাটা বলছিস, একটা কথা বলি, উনি যেটা বলছেন এটা যে মানে ম্যান মানে হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্টের মধ্যে এই জিনিসটা খুব কমন, সারা ভারতবর্ষে জুড়ে চলে। ওনারা যে, আপনি ওখানে কোন গ্রামে থাকেন?
খাঁচতপাড়া।
খাচতপাড়া। ওনার এখান থেকে 11 কিলোমিটার, 7-3 কিলোমিটার, ওইটা ঘুরে গেলে
এখান থেকে 7-3 কিলোমিটার, ঘুরে গেলে আমার 40 কিলোমিটার।
40। তো কে ঘুরে যাবে?
সরকার করবে, তারপরে টেরিটরির মধ্যে যাওয়া তো কি কোনো অধিকার আছে?
সরকারি কোথায় করবে?
কোনো সরকার করবে না, ভোট আছে, ঠিক আছে। আর ওনাদের জীবনযাপনটা এইভাবেই ওরা বড় হয়েছে।
ওরা কোনো ভোট দেয় না বলে তো ওদের কোনো দায়িত্ব নেই না, ওদের বাঁচানোর কোনো অধিকার নেই, ওদের কোনো বাঁচানোর অধিকার নেই, ওরা ভোট দেয় না, ওদের কোনো বাঁচানোর অধিকার নেই।
এখন ন্যাশনাল পার্ক পরে ঘোষণা হয়েছে। মানে আমি বলছি না যেটা আমি সাপোর্ট করছি, আমার সাপোর্ট করছি। তুই যে কথাটা বলছিস সেইটা, তুই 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 শেরনি দেখেছিস?
আরে ন্যাশনাল অ্যানিম্যালকে আমরা কেউ বাঁচাবো না, আমাদের সব টেরিটরির মধ্যে দিয়ে যাতায়াত করবে মানুষ।
তুই শেরনি দেখেছিস?
হ্যাঁ, সেই নিয়ে আমি না দেখতে পারি।
শেরনি দেখেছিস? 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 আগে দেখ, তারপরে বুঝতে পারবি।
আচ্ছা, সেই নিয়ে সিনেমাটা কথা বল,
সিনেমাটা দেখ আগে, তাহলে বুঝবি যে ভারতবর্ষের ওয়াইল্ড লাইফ আর ভোট কিভাবে একভাবে বেঁচে আছে।
আমরা তো ভোটের রাজনীতি করবো না।
তুই তোর ওপর ডিপেন্ড করে না, নেতারা তোর কথা মতন করে ভাবে না।
আরে সেটা তো একটা সময় পর।
অদ্ভুত এক্সপিরিয়েন্স মাখানো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তাহলে আগামী এপিসোডে। আমরা এই দিনই গিয়েছিলাম রায়মাটাং ও পাসাখা। কেমন মজা করলাম সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। ডুয়ার্সের এই অনাবিল আনন্দ থাকছে আপনাদের জন্য আগামী এপিসোডে। এই ভিডিওটা শেষ করার সাথে সাথেই বলবো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি সত্যি জার্নি উইথ বোসকে আপনাদের ভালো লাগে তাহলে সঙ্গে রাখতেও ভুলবেন না। দেখা হচ্ছে আগামী এপিসোডে, এখানে শেষ করছি। Bye bye.